আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কুমিল্লা বোর্ডের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। এখন আমরা সেই ফলাফলটাই দেখব। সো এটা হচ্ছে তোমাদের ফলাফল। মূলত এখানে একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে জিপিএর মাধ্যমে মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি দেওয়া হয় এবং তালিকাটা হচ্ছে এটা। এটা আমি তোমাদের সুবিধার জন্য আমি তোমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তুমি লিঙ্কে ঢুকে pdf file টা ডাউনলোড করে নিতে পারবা এবং ওইখান থেকে তোমার রেজাল্টটা দেখতে পারবা। তোমার result বলতে কি, যারা বৃত্তি পেয়েছে ট্যালেন্ট ফুল এবং জেনারেল গ্রেডে তাদের নামটা শুধু আসবে। এখানে যদি তোমার নাম থাকে তাহলে তুমি দেখতে পারবা যে তুমি বৃত্তি পেয়েছো, আর যদি নাম না থাকে তাহলে বুঝবা যে বৃত্তি পাও নাই। সো এখানে দেখো, আমি টাকার বিষয়টা আগেই বলছিলাম, তারপর ওরা বিজ্ঞপ্তিতেও বলছে এখানে মেধাবৃত্তি যারা পাবে তাদেরকে মাসিক 825 টাকা প্রদান করা হবে এবং বার্ষিক এককালীন 1800 টাকা দেওয়া হবে। আবার সাধারণ বৃত্তি যারা পাবে তাদেরকে 375 টাকা এবং মাসিক এককালীন 750 টাকা দেওয়া হবে। এখন অনেকে বলতে পারো যে বার্ষিক এককালীন অনুদান কি? সো তোমাদের কি বলতে চাই, এখানে তো মাসিক দিবে, এটা তো সবাই বুঝছো যে মাসে দিবে। ধরো মেধাবৃত্তি মাসে 825 টাকা দিল 12 মাস, ইন্টু 12, যত টাকা আসবে তার সাথে যোগ হবে 1800 টাকা, অর্থাৎ বছরে একবার 1800 টাকা দেওয়া হবে। এটা হচ্ছে মেধাবৃত্তির ক্ষেত্রে 1800 এবং সাধারণ বৃত্তির ক্ষেত্রে 750 টাকা। আর বৃত্তির মেয়াদ কোর্সের মেয়াদ পর্যন্ত। কোর্স বলতে কি, তুমি HSC পাশ করে পরবর্তীতে যে কোর্সে ভর্তি হবা, যদি তুমি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হও কিংবা স্নাতক কিংবা MBBS, মানে যে কোর্সে ভর্তি হয়ে থাকো না কেন, যে নর্মালি 4 বছর, পরবর্তী 4 বছর তোমাদের বৃত্তির এই অর্থটা প্রদান করা হবে। সেটা হচ্ছে টোটাল লিস্ট। লিস্টটা তো আমি আগেই বললাম, ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে যদি আমি পরে পরে সবগুলো শোনাই এটা আসলে সম্ভব না। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে বেশি বেশি শেয়ার করে দাও, আর স্পেশালি কুমিল্লা বোর্ডে যারা আছো। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।